প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। শিকার উৎসবের নামে বন্যপ্রাণী হত্যা কোনো মতেই চলবে না, পরিষ্কার ঘোষণা করে সতর্ক করল বন বিভাগ। রবিবার সকাল থেকে Medinipur central bus stand, Medinipur station সংলগ্ন এলাকা, রাঙামাটি সহ সমস্ত এলাকাতে মাইকিং করার সাথে সাথে লিফলেট বিলি করেন। বন দপ্তরের কর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রতি বছরই গরমের এই সময়টাতে জঙ্গলের ভিতরে শিকার উৎসব শুরু করেন একটা শ্রেণীর মানুষ। সেই সমস্ত মানুষদের প্রতিবারই আটকানোর চেষ্টা করে বন দপ্তর বিভিন্ন পদ্ধতি ও অনুরোধ করে। এবার শিকার উৎসব শুরুর আগেই কড়া হুঁশিয়ারি বিভিন্ন এলাকাতে বন বিভাগের। Medinipur central bus stand, station সংলগ্ন বিভিন্ন এলাকাতেই এই মাইকিং করতে দেখা গিয়েছে বন দপ্তরের আধিকারিকদের রবিবার সকাল থেকে। পরিষ্কার ঘোষণা করা হয়েছে, কোনো রকম বন্যপ্রাণীদের উত্তপ্ত করা, হত্যা করা, এমনকি শিকারের উদ্দেশ্যে অস্ত্র নিয়ে ভিতরে প্রবেশ করলেও কড়া ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে যদি জঙ্গলে পরিকল্পিতভাবে যারা আগুন লাগান এবং যদি ধরা পড়েন তাহলে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও মাইকিং করে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শুনুন বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে কি ঘোষণা করা হয়েছে। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
পরিবর্তিত প্রেক্ষাপটে আসুন সবাই মিলে জঙ্গল ও জীবজন্তুদের বাঁচিয়ে রাখার উৎসবে মেতে উঠি। বন দপ্তরের পক্ষ থেকে আবেদন জানানো হচ্ছে যে বন্যপ্রাণী হত্যা করবেন না ও জঙ্গলে আগুন লাগাবেন না। ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইন 1972 অনুযায়ী জীবজন্তু হত্যা বা হত্যা সংক্রান্ত কার্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তাকারী নং ধারা অনুযায়ী যা উল্লেখ্য শিকার কার্যে ব্যবহৃত যানবাহন, মোটরসাইকেল, অস্ত্র বাজেয়াপ্তকরণের যোগ্য। সবার সক্রিয় অংশগ্রহণে জঙ্গলমহলের এই অরণ্য জীবজন্তু হয়ে উঠুক সংস্কৃতির পীঠস্থান। আদেশ অনুসারে বিভাগীয় বনাধিকারী, মেদিনীপুর বন বিভাগ।
উভয়ই হয়ে যাবে। অর্থাৎ বন্যপ্রাণ শিকার থেকে বিরত থাকুন, বন ও বন্য প্রাণ বাঁচান এবং সুন্দর পৃথিবী গড়ে তুলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।
সতর্কবার্তা, বন্যপ্রাণ সংরক্ষণ পরিমার্জিত 500 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে পারে। এতদ্বারা মেদিনীপুর বনাঞ্চলের পক্ষ থেকে সমস্ত অধিবাসীকে জানানো যাইতেছে, যে কোনো সরকারি জঙ্গলে বন দপ্তরের অনুমতি ছাড়া গৃহপালিত পশু প্রবেশ, কাঠ সংগ্রহ, এমনকি শিকারের জন্য জঙ্গলে প্রবেশ ভারতীয় বন আইন 1927 অনুসারে ধরনের অস্ত্র, তীর, ধনুক, ফাঁদ, এমনকি লাইটার বা দেশলাই যদি পাওয়া যায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জনস্বার্থে প্রচারিত মেদিনীপুর বনাঞ্চল, মেদিনীপুর বন বিভাগ।
সুধী, বন দপ্তর মেদিনীপুর বন বিভাগের পক্ষ থেকে জঙ্গলমহল ও পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের প্রতি আবেদন জানানো হচ্ছে যে বন ও বন্যপ্রাণী।